বাইরে বৃষ্টি হচ্ছে আর চটপটা কিছু খাবো না, তা তো হতে পারে না। চলুন তাহলে আজকে চটপটা কিছু বানিয়ে ফেলা যাক। খিচুড়ি করেছিলাম, তো খিচুড়ির সাথে কি খাবো বুঝতে পারছিলাম না। লেগ পিস কয়েকটা ছিল, সেগুলো নামিয়েছি। তো নামিয়ে চিন্তা করছিলাম যে আসলে কি করা যায়, কি করা যায়। প্রতিদিনই একটা চিন্তা, কি রান্না করব। তো খিচুড়ির সাথে একটু চটপটা কিছু খেতে ইচ্ছে করছিল, যার কারণে মাথায় একটা রান্না এসেছে, রেসিপি এসেছে, তো সেটাই করছি। চিকেন পিসগুলোকে আমি হচ্ছে soya sauce, oyster sauce, Maggi sauce, tomato sauce দিয়ে ভালোভাবে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। আর হচ্ছে আমি লেগ পিসগুলোকে একদম ভালোভাবে ছুরি দিয়ে কেটে থেতলে নিয়েছি, যেন ভেতরে ভালো করে মশলাগুলো বা সসগুলো ঢোকে। তো এই যে ম্যারিনেশন করে নেওয়ার পরে হচ্ছে আমি এই গ্রিলটার মধ্যে এগুলোকে দিব। একটু চটপটা চাচ্ছিলাম এবং একটু পোড়া পোড়া ভাব যেন আসে, তান্দুরি স্টাইলে আর কি চাচ্ছিলাম আর কি। তো যার জন্য এই গ্রিলটার মধ্যে আমি এগুলোকে এভাবে সেট করে দিয়েছি। দেন গ্রিলটা লকটা লাগিয়ে এরপর হচ্ছে আমি এটা চুলায় দিয়ে দিব। একদম ডিরেক্ট চুলাতে আমি এটা দিয়ে দিচ্ছি। এই যে প্রথমে আমি চুলার আঁচটা একটু কম রেখেছি, পরবর্তীতে বাড়িয়ে দিয়েছিলাম। যেহেতু লেগ পিস ছিল, তো লেগ পিসের মানে পায়ের দিকটা একটু বেশি করে পুড়েছি, মাংসের দিকটা অত বেশি একদম পুড়ে ফেলিনি, কারণ মাংস কম এখানে। তো যদি বুকের পিসগুলো দেওয়া হতো তাহলে আরও ভালো করে হচ্ছে এইভাবে আমি রান্না করে নিতাম। তো এইভাবে গ্রিল করে নিচ্ছি। এক পর্যায়ে দুই পাশে উল্টে হচ্ছে এইরকম যেই সসগুলো লাগিয়েছিলাম ম্যারিনেশন করার সময়, সেইগুলোকে আমি হচ্ছে আবার ব্রাশ করে দিয়েছি। তো ব্রাশ করে আবারও এভাবে উল্টিয়ে পাল্টিয়ে হচ্ছে করে ফেলেছি। তো আমার গ্রিল চিকেন হচ্ছে রেডি হয়ে গেছে। চিকেনগুলো নামিয়ে নিচ্ছি, কারণ গ্রিলটার আমার আর একটু কাজ আছে। তো সবগুলো চিকেন দেখতেই পাচ্ছেন কি পরিমাণ আর কি পড়েছি। খুব বেশি একটা পড়িনি, জাস্ট একটা স্মোকি স্মেল আনার জন্য এটা করেছি। তো এরপরে এখানে আমি হচ্ছে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ এগুলোকেও আমি একটু গ্রিল করে নিব, স্মোকি একটা ফ্লেভার আসার জন্য। তো এগুলো এরকম আস্তে আস্তেই থাকবে। এগুলোকে আমি হচ্ছে এখন ভালো করে এখানে দিয়ে, পেঁয়াজগুলো আমি একটু ছোট করে ফেলেছিলাম, যার কারণে গ্রিলের ফাঁক দিয়ে আর কি পড়ে যাচ্ছিল। তো যাই হোক, আমি আমার মতো করে করে নিয়েছি। এখন এটাকে বন্ধ করে দিয়ে এটা হচ্ছে আমি চুলায় দিয়ে দিচ্ছি। তো এই জিনিসটা করার সময় আমি যেটা করেছি, চুলার আগুনটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ এটা আমার সেদ্ধ হওয়ার প্রয়োজন ছিল না, শুধু একটু স্মোকি ভাবটা আমি আনতে চাচ্ছিলাম, স্মোকি স্মেলটা আনতে চাচ্ছিলাম। তো এই জন্য আর কি এটার চুলার আঁচটা হচ্ছে আমি বাড়িয়ে দিয়েছি। তো এই যে আমার এগুলো হয়ে গেছে, একটু পোড়া পোড়া টাইপ হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি।
সবগুলো দেখতেই পাচ্ছেন এইরকম পোড়া পোড়া হয়েছে। এটাই এনাফ, কারণ এটাকে আমি আবার রান্না করব, সো সেদ্ধ হয়ে যাবে। এখন এখানে আমি তেল নিয়ে নিচ্ছি। এগুলো পেঁয়াজ বেরেস্তার তেল ছিল, তাই এগুলো দিচ্ছি। বেরেস্তার তেল দিয়ে যে কোনো কিছু রান্না করলে রান্নার একটু অন্যরকম মজা হয়। তো এই যে আমি এখন তেলের মধ্যে এগুলো হালকা একটু নরম করে নিচ্ছি, ফ্রাই করে নিচ্ছি। সেদ্ধ হওয়ার জন্য আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব, অল্প কিছুক্ষণ, বেশি না, অল্প কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেন যখন এটা সেদ্ধ হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন খুব ভালো করে এটা সবগুলো নরম হয়ে গেছে। এখন সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা এখন দিচ্ছি কারণ এখন দিলে আমার কাছে মনে হচ্ছে যেন নরম হয়ে গেছে, তো এখন ঢুকবে ভেতরে। তো এই পর্যায়ে আমি হচ্ছে যে চিকেনগুলো গ্রিল করে রেখেছিলাম সেই চিকেনগুলোকে এখানে দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে একটু তেলের মধ্যে ফ্রাই করে দেন ঢাকনা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ম্যাজিক, একটা স্পেশাল মশলা তৈরি করছি। এখানে প্রথমে মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে হচ্ছে গরম মশলা গুঁড়ো, এরপর একটু কাশ্মীরি মরিচের গুঁড়ো দিয়েছি, অ্যান্ড then এরপরে আমি হচ্ছে একটু প্যাকেট মাংসের মশলা দিয়েছি। তারপর একটা ভিডিও আমার স্কিপ হয়ে গেছে, এখানে আমি চিলি সস এবং টমেটো সসটা অ্যাড করেছি, অ্যান্ড তারপরে চিনি দিয়েছি। এগুলো দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে একটা এরকম লিকুইড একটা পেস্ট তৈরি করে নিয়েছি মশলা। এই মশলাটা দিলেই এটা ম্যাজিকের মতো কাজ করবে, পুরো রেসিপিটার টেস্টটাই হচ্ছে চেঞ্জ হয়ে যায় এই মশলাটা দেওয়ার পরে। তো এটা দেওয়ার পরে হচ্ছে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন, যেহেতু সস দেওয়া হয়েছে চিনি না দিলেও পারেন, তবে আমি একটু মরিচটা বেশি দিয়েছিলাম তো তাই চিনি ব্যবহার করেছি। তো আমার হয়ে গেছে আমার চিকেন গ্রিল মাশালা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই।